আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের একক কাজ। বলা আছে ধরো তোমার পরিবারে এক বছরের বিদ্যুৎ খরচের তালিকা নিম্নরূপ। তো এখানে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মাসগুলো দেওয়া আছে, আর এখানে আছে ইউনিট, যে ইউনিটের পরিমাণগুলো দেওয়া আছে। তো প্রথমে তোমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে উপাত্তগুলো সংখ্যা রেখায় উপস্থাপন করো। এই যে এই উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলোকে তোমাকে সংখ্যা রেখায় উপস্থাপন করতে হবে। তাহলে আসো আমরা সংখ্যা রেখায় উপস্থাপন করি। তো আমাদের প্রথম যেটা সেটা হচ্ছে তিনশো বাইশ। তো তিনশো বাইশ যদি আমরা লিখতে হয় তাহলে এখানে হচ্ছে তিনশত, তো তিনশোর একটু এই পাশে লিখবো আমরা, ডান দিকে একটু সরিয়ে এখানে আমরা একটা দিলাম, হুম চিহ্ন দিলাম বিন্দুর মতো। এরপর হচ্ছে তিনশো পঁচিশ। তো তিনশো পঁচিশেও কিন্তু এই যে এর ভিতরে তিনশো থেকে তিনশো পঞ্চাশের ভিতরে, তাহলে এখানে আমরা এই যে আরেকটা দিলাম বিন্দুর মতো। এরপর আবার সরি তিনশো পঁয়ত্রিশ, আমি তিনশো পঁচিশ বলছি, এখানে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। আবার দেখো এখানে আরেকটা দিলাম। এরপর হচ্ছে তিনশত চল্লিশ। তো তিনশো চল্লিশেও কিন্তু ওই তিনশো পঞ্চাশের ভিতরে, তাহলে এই যে আমরা একটা দিলাম। এরপর হচ্ছে তিনশত পঞ্চাশ, তাহলে এই যে এখানে হচ্ছে তিনশত পঞ্চাশ, এই যে আমরা এইখানে একটা দিলাম তিনশত পঞ্চাশ। এরপর হচ্ছে তিনশত বাষট্টি, তো তিনশো বাষট্টি হচ্ছে তিনশো পঞ্চাশের একটু ডান পাশে, তাহলে এই যে আমরা এখানে একটা বিন্দু দিলাম। এরপর হচ্ছে তিনশো সত্তর, তো তিনশো সত্তরও কিন্তু তিনশো বাষট্টির কাছাকাছি, এই জন্য আমরা এখানে আরেকটা বিন্দু দিলাম। এরপর হচ্ছে তিনশত আশি, তো তিনশো আশিও কিন্তু চারশোর আগে, এই জন্য আমরা এখানে আরেকটা বিন্দু দিলাম। এরপর হচ্ছে চারশত দুই, তো চারশো দুই যদি লিখতে হয় এইখানে হচ্ছে চারশো, একটু এই পাশে আমরা লিখলাম একটা বিন্দু, এই হচ্ছে চারশো দুই। এরপর হচ্ছে চারশত বায়ান্ন, তাহলে এখানে হচ্ছে চারশো পঞ্চাশ, যেহেতু বায়ান্ন একটু এই পাশে আমরা ডান দিকে সরাইয়া একটা বিন্দু দিলাম। এরপর হচ্ছে আটশো তিরাশি, তো আটশো তিরাশি হচ্ছে এখানে হচ্ছে আটশো পঞ্চাশ, পঞ্চাশ থেকে যেহেতু তিরাশি তাহলে আমরা প্রায় নয়শোর কাছাকাছি, এই জন্য একটু নয়ের বাম দিকে একটু দিলাম, নয়শোর বাম দিকে। এরপরে হচ্ছে নয়শত পঁচানব্বই, তা নয়শত সরি নয়শত পঁচাশি, তাহলে নয়শত পঁচাশি হচ্ছে প্রায় এক হাজারের কাছাকাছি, তাহলে এই যে আমরা একটু এক হাজারের বাম দিকে একটা বিন্দু দিলাম। এই হচ্ছে আমাদের যে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলোকে কী করলাম, সংখ্যা রেখায় প্রকাশ করলাম। তাহলে অধিকাংশ উপাত্ত কিন্তু তিনশো থেকে চারশোর ভিতরে অবস্থান করতেছে। তো এই হচ্ছে তোমাদের ক নাম্বারের সমাধান।
এরপরে তোমাদের খ নাম্বারে যেটা বলছে বের করতে হবে যে উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক নির্ণয় করো। আমাদের উপাত্তের যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয় করতে হবে এবং মধ্যকও নির্ণয় করতে হবে। তাহলে দেখো, তো আমাদের গড় নির্ণয় করার জন্য আমাদের প্রত্যেকটা যে উপাত্ত আছে প্রত্যেকটা উপাত্তকে আমরা কি ধরে নিলাম, এক্স আই ধরে নিলাম। এরপর আমাদের যে কাজগুলো করতে হবে, এখানে মোট উপাত্তের সংখ্যা এন ইকুয়াল টু টুয়েলভ, তাহলে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে বারোটি। এই যে আমরা এন সমান সমান বারো লিখলাম। যেহেতু আমাদের কি করতে হবে, গড় নির্ণয় করতে হবে, এই জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যাকেই যোগ করতে হবে এবং যোগ করার পরে আমাদের কি করতে হবে, যে টোটাল সংখ্যাটা দ্বারা, অর্থাৎ এখানে টোটাল হচ্ছে এন সমান সমান কত, বারো, এই বারো দ্বারা আমাদের ভাগ করতে হবে। তো আমরা যদি সবগুলো সংখ্যা একসাথে যোগ করি তখন আসে কত, পাঁচ হাজার পাঁচশো ষোলো। তো আমাদের কত দ্বারা ভাগ করতে হবে, বারো দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি পাঁচ হাজার পাঁচশো ষোলোকে বারো দ্বারা ভাগ করি চারশো উনষাট দশমিক ছয় সাত আসে। তো এটাই হচ্ছে আমাদের গড়। এরপর আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার আগে আমাদের উপাত্তগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তো আমরা কি করলাম, ছোট থেকে বড় ক্রমে প্রথমে সাজালাম। তো এখানে মোট উপাত্তের সংখ্যা, এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে এন সমান সমান বারো, যা জোড় সংখ্যা। তো জোড় হলে একটা মধ্যক নির্ণয় সূত্র একটা, বেজোড় হলেই মধ্যক নির্ণয় সূত্র আরেকটা। তো এখানে যেহেতু এখানে এন সমান সমান বারো, যা একটা জোড় সংখ্যা, তাহলে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ বাই টু। তাহলে এখানে এন এর মান হচ্ছে বারো, এই যে আমরা এখানে বারো লিখলাম এন এর জায়গায়, এখানে এন এর মান হচ্ছে বারো, এই যে আমরা বারো লিখলাম। এরপর আমরা কি করলাম যে এই টু দ্বারা যদি আমরা এই বারোকে যদি ভাগ করি তখন আমাদের সিক্স, এই টু দ্বারা যদি আমাদের বারোকে ভাগ করি তাহলে হচ্ছে সিক্স। তাহলে এখানে সিক্সতম পদ এই যে আমরা লিখলাম, এরপর হচ্ছে প্লাস প্লাস এখানে ছয় আর হচ্ছে এক, তাহলে যে সাত, সাততম পদ ভাগ কত, দুই। তো আমরা যদি এখানে গণি যে আমাদের নিতে হবে ছয়তম পদ এবং সাততম পদ যোগ করতে হবে, তাহলে আমরা এখান থেকে যদি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ছয়তম পদ তিনশো বাষট্টি এবং তিনশো সত্তর হচ্ছে সাততম পদ, এই দুটো আমাদের যোগ করতে হবে। তাহলে এই যে আমরা লিখলাম তিনশো বাষট্টি যোগ তিনশো সত্তর ভাগ হচ্ছে দুই। তো এই দুটাকে যদি আমরা যোগ করি তখন সাতশো বত্রিশ হয়। এই সাতশো বত্রিশকে দুই দ্বারা ভাগ করতে হবে, যদি আমরা দুই দ্বারা ভাগ করি তিনশো ছেষট্টি হয়। তো সুতরাং উপাত্তগুলোর গাণিতিক গড় আমরা বের করছি চারশো উনষাট দশমিক ছয় সাত, আর এটা হচ্ছে মধ্যক আমরা বের করছি তিনশো ছেষট্টি। তো এই হচ্ছে তোমাদের খ নাম্বারের সমাধান।
এরপরে তোমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করো। আমাদের উপাত্তের গড় ব্যবধানও বের করতে হবে এবং পরিমিত ব্যবধানও বের করতে হবে। কোথায় থেকে? গাণিতিক গড় ও মধ্যক থেকে। তাহলে দেখো, আমরা যদি যে গাণিতিক গড় ও মধ্যক থেকে উপাত্তের গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে আমাদের এই সারণীটা তৈরি করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা যেটা এগুলা মাসের নাম লিখলাম, এরপর হচ্ছে দ্বিতীয়ত এখানে হচ্ছে ইউনিট, আমরা এই ইউনিটগুলো লিখলাম। এরপর হচ্ছে যে X I minus X bar, অর্থাৎ প্রত্যেকটা ইউনিট থেকে আমার যে গড় বের হয়েছে ওই গড়টা আমরা কি করছি, বিয়োগ করে এখানে বসাইছি। এখানে প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে গড় বের হয়েছে ওই গড় আমরা কি করছি, বিয়োগ করছি। বিয়োগ করার পরে আমাদের যে ফলটা হয়েছে এই ফল আমরা এখানে লিখছি, ঠিক আছে। যদিও এখানে মাইনাসটা গ্রহণযোগ্য নয়, এখানে মাইনাস হবে না, কারণ চারশো উনসত্তর থেকে যদি সরি চারশো উনষাট দশমিক ছয় সাত থেকে যদি তিনশো বাইশ যায় ফলটা অবশ্যই মাইনাসের হওয়ার কথা, কিন্তু এখানে আমরা যখন এখানে আমরা লিখব ফল তখন আমরা মাইনাস বসাবো না, মাইনাসটা এখানে গ্রহণযোগ্য না। ঠিক আমরা প্রত্যেকটা কি করছি এরকমভাবে বের করছি। এরপরে আমরা এইখানে যে কাজটা করছি সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে মধ্যক বের হয়েছে ওই মধ্যকটা বিয়োগ করছি। প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে মধ্যক, এই মধ্যকটা আমরা কি করছি, বিয়োগ করছি। বিয়োগ করে আমরা এইখানে লিখছি। তো এই যে এরকম আমরা লিখলাম। এরপর আমরা কি করছি, আমরা এখানে প্রত্যেকটা উপাত্ত থেকে যে গড় বিয়োগ করলাম, যে বিয়োগ ফলটা আমরা পাইলাম, এই বিয়োগ ফলটাকে বর্গ করে এখানে বসাইলাম, বর্গ করে এখানে বসাইলাম। এবং এইখানে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা উপাত্ত থেকে মধ্যক বিয়োগ করার পরে আমরা যে ফল পাইলাম এই ফলটাকে বর্গ করে এখানে লিখলাম। প্রত্যেকটা কাজ কিন্তু আমি একইভাবে করছি, তোমাদেরকে সেমভাবেই করতে হবে। তাহলে এখন দেখো যে আমরা যদি শেষ পর্যন্ত যাই তখন আমাদের কি দাঁড়ায়, এইখানে যদি আমরা সামেশান এইটা যদি যোগ করি, টোটালটা যদি আমরা এখানে যোগ করি তখন আসে এক হাজার আটশো সাতানব্বই দশমিক তিন ছয়। আর এই টোটালটা মধ্যকটা যদি টোটালটা আমরা নির্ণয় করি তখন চোদ্দোশো বিয়াল্লিশ। আর এই টোটালটা যদি আমরা একসাথে যোগ করি তখন আসে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ আটান্ন হাজার আটশত আটাত্তর দশমিক ছয় আট। আর এই টোটালটাকে যদি আমরা যোগ করি তখন আমাদের আসে একক দশক শতক হাজার অযুত লক্ষ ছয় লক্ষ চৌষট্টি হাজার একশত ষাট। এখন আমাদের কি করতে হবে যে গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে যে আমাদের টোটাল যে আমাদের summation X I minus X bar by N, এটা হচ্ছে গাণিতিক গড় থেকে নির্ণীত গড় ব্যবধানের সূত্র। তা আমরা এখানে কি পাইছি যে summation X minus X bar total হচ্ছে কত, এক হাজার আটশো সাতানব্বই দশমিক তিন ছয়। তাহলে এই যে আমরা এই সংখ্যাটা এখানে লিখলাম, আর টোটাল গণসংখ্যা এখানে হচ্ছে বারো, যেহেতু বারো মাস এই জন্য আমরা এখানে বারো লিখলাম। তো এই বারো দ্বারা আমরা কী করছি, ভাগ করছি। তো ভাগ করলে কত হয়েছে একশো আটান্ন দশমিক এক এক। তো এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান। এরপরে যদি আমরা মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, আমাদের মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কী করতে হবে, summation X I minus M E by N. তো এই যে টোটাল আমরা যে এইখানে যে ফলটা পাইছিলাম টোটাল হয়েছিল কত, এক হাজার চারশো বিয়াল্লিশ, আর এন হচ্ছে বারো। তো আমরা যদি এক হাজার চারশো বিয়াল্লিশকে যদি বারো দ্বারা ভাগ করি একশো বিশ দশমিক এক সাত হয়। এটা হচ্ছে আমাদের মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান। এরপরে হচ্ছে যে গাণিতিক গড় হতে নির্ণীত পরিমিত ব্যবধান বের করতে হবে। তাহলে আমরা যদি পরিমিত ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে যে root over X I minus X bar hmm whole square by N. তাহলে এখানে সরি এখানে সামেশন হবে। তো এখানে যে আমরা ফল পাইছিলাম যে টোটাল যে আমরা ফলটা পেয়েছিলাম এখানে যে এই যে দেখো summation X I minus X bar আবার হচ্ছে হোল স্কোয়ার, এই যে ফলটা আছে না এই ফলটা আমাদের এখানে লিখতে হবে। এই যে আমরা এখানে লিখলাম, আর এন এই যে হচ্ছে এন, এন মানে হচ্ছে বারো। তো আমরা টোটালটাকে যদি বারো দ্বারা ভাগ করি তখন আমাদের এই ফলটা আসে। আর এই ফলটাকে যদি আমরা কি করি রুট ওভার করি তখন আমাদের কত আসে দুইশো পনেরো দশমিক আট এক আসে। তাহলে এটাই হচ্ছে গাণিতিক গড় হতে নির্ণীত পরিমিত ব্যবধান। এরপরে তোমাদের এরপরে আমাদের আবার মধ্যক হতে নির্ণীত পরিমিত ব্যবধানও বের করতে হবে। মধ্যক হতে নির্ণীত পরিমিত ব্যবধান, তাহলে আমরা কি করলাম যে যেখানে লিখলাম summation X I minus M E হ্যাঁ whole square by N root over. তাহলে এই যে দেখো আমরা এখানে যে পাইছিলাম যে summation X I minus M E whole square, তো এখানে হচ্ছে ছয় লক্ষ চৌষট্টি হাজার একশত ষাট। তাহলে এই যে আমরা এখানে এই সংখ্যাটা লিখলাম, আর এন এর মান হচ্ছে বারো। তো টোটাল সংখ্যাটাকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তখন আমাদের এই সংখ্যাটা আসে। এই সংখ্যাটাকে যদি আমরা কি করি রুট ওভার করি তখন আমাদের এই যে এই সংখ্যাটা আসে। তো এটা হচ্ছে তোমাদের গণনের সমাধান। এরপরেরটা হচ্ছে তোমাদের কি বলছে দেখো যে এখানে বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে, এর কি কি কারণ থাকতে পারে। বলতেছে কোন মাসে সবচেয়ে কোন দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিল মাসে আটশো তিরাশি ইউনিট এবং মে মাসে নয়শো পঁচাশি ইউনিট, এই দুই মাসে সবচেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। তো বলছে এর কি কি কারণ থাকতে পারে। এর কারণ হিসাবে তুমি বলতে পারো যেহেতু বাংলাদেশের এপ্রিল এবং মে মাসে সবচেয়ে বেশি গরম পড়ে এবং গরমের মধ্যে সবচেয়ে বেশি ফ্যান এবং এসি চালু থাকে, যার কারণে আমাদের দেশে এই দুই মাসে বিদ্যুতের খরচের পরিমাণটা বেশি হয়, বিদ্যুতের ব্যবহারটা বেশি হয়, যার কারণে খরচের পরিমাণটাও বেশি হয়। এরপরে বলছে ওই দুই মাসের বিদ্যুৎ খরচ বাদ দিলে তোমাদের বিদ্যুৎ খরচ গড়ে কত ইউনিট হবে। অর্থাৎ এই দুইটা মাস তোমাকে কি করতে হবে, বিয়োগ দিতে হবে, বাদ দিতে হবে, বাদ দিয়ে বাকি দশ মাসের গড় বের করতে হবে। এমনকি সেক্ষেত্রে পরিমিত ব্যবধানই বা কত হবে, তোমাকে পরিমিত ব্যবধানটাও বের করতে হবে। তাহলে দেখো তো আমরা কি করলাম এখানে, যে এখানে হচ্ছে আমরা ওই এপ্রিল এবং মে এই দুই মাস এখান থেকে আমরা বাদ দিয়েই বাকি দশটা মাসের ইউনিটগুলো এখানে লিখলাম। তো প্রথমে যেটা বলছে সেক্ষেত্রে হচ্ছে যে দশ মাসের গড় কত আসে, আমাদের দশ মাসের গড় বের করতে হবে। তাহলে এই জন্য প্রত্যেকটা ইউনিট আমরা কি করব, সবগুলো ইউনিট একসাথে যোগ করব। তা আমরা যদি সবগুলো ইউনিট একসাথে যোগ করি তখন আমাদের তিন হাজার ছয়শো আটচল্লিশ আসে। তাহলে এই তিন হাজার ছয়শো আটচল্লিশকে আমরা কি করব, এখানে যেহেতু দশ মাসের দেওয়া আছে তাহলে দশ দ্বারা ভাগ করব। তাইলেই কিন্তু আমরা কি পেয়ে যাই, যে ওই দুই মাস ছাড়া যে গড় বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে এই গড়টা আমরা পেয়ে যাই। গড় হয় কত, তিনশো চৌষট্টি দশমিক আট। ঠিক আছে। আবার কি করতে হবে, আমাদের পরিমিত ব্যবধান বের করতে হবে। তো পরিমিত ব্যবধান করার জন্য আমাদের যে সারণীটা প্রয়োজন সেটা হচ্ছে যে প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের কি করতে হবে, যে গড় বের করছিলাম আমরা, এই গড় বিয়োগ করতে হবে, আবার ওই বিয়োগ ফলটাকে বর্গও করতে হবে, বর্গ করে এখানে লিখতে হবে। আমি আবার বলি কি করবা তুমি, প্রত্যেকটা উপাত্ত থেকে প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে গড় বের করছি ওই গড় বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে যে আমাদের ফল থাকবে ফলটাকে আবার বর্গ করে এখানে লিখতে হবে। তো প্রত্যেকটা আমরা কি করলাম, যে এখান থেকে আমাদের যেটা গড় এটা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে যে ফল আছে এই ফলটাকে বর্গ করলাম। তো আমাদের কাজ কিন্তু এটা সবগুলো একসাথেই একইভাবে করা হয়। তো সবগুলো যদি আমরা একসাথে যোগ করি তখন আমাদের আসে তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক ছয়। এটা হচ্ছে টোটাল সামেশন, হুম, যোগফল এটার। এখন এখান থেকে আমাদের কি বের করতে হবে, খরচের পরিমিত ব্যবধান বের করতে হবে। তো পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে কি, root over summation X I minus X bar, হ্যাঁ, হোল স্কোয়ার বাই এন, অর্থাৎ এন টোটাল গণসংখ্যা হচ্ছে দশ। তো আমরা এইটার যে মানটা বের করছি এখানে যে তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক ছয়, এই যে আমরা লিখলাম এখানে তেরো হাজার ছয়শো পঁচানব্বই দশমিক ছয়। তো এখানে যেহেতু দশ আছে আমরা নিচে দশ লিখলাম। তো টোটাল সংখ্যাটাকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে, তেরো তেরোশো উনসত্তর দশমিক পাঁচ ছয়। আর এই সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের আসে কত, সাঁইত্রিশ দশমিক শূন্য এক। এই সাঁইত্রিশ দশমিক শূন্য একই হচ্ছে হ্যাঁ দশ মাসের পরিমিত ব্যবধান। তো ধন্যবাদ সবাইকে ক্লাসটা করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।